Hi, good morning. এই যে এসেছি আমরা আজকে মাতৃ সম্মেলনে। এই বাড়িতেই আজকে মাতৃ সম্মেলন হচ্ছে। সামনে কি সুন্দর ফাঁকা মাঠ, প্রচুর গাছপালা, এই যে কচুরিপানার গাছ, চারদিকে সবুজ।
চরণে শতকোটি প্রণাম জানাই। শ্রী শ্রী বড়দার চরণে শতকোটি প্রণাম জানাই। আচার্য দাদার চরণে শতকোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত মায়েদের আনন্দিত জয়গুরু জানাই এবং ছোটো ছোটো ভাই বোনদের ভালোবাসা জানিয়ে ঠাকুর বড়মা নিয়ে কিছু কথা বলছি। শ্রাবণ মাস বড় মার জন্ম মাস, 14ই শ্রাবণ বড় মার জন্মদিন হয়ে গেছে। আর শ্রাবণের কত 19 তারিখ?
আজকে 19 তারিখ না 16?
15, 16, 17, 17,
16, 17 না?
17, 17।
17, 17ই শ্রাবণ পরিক্রমা আমরা মায়েরা মিলে করছি।
ঠাকুর বড় মাকে ভীষণ ভালোবাসতেন, বড় মাও ঠাকুরকে ভীষণ ভালোবাসতেন। একটি ঘটনা বলি, আসামের একটি দাদা ঠাকুরকে যে যত গভীর বিশ্বাস করবে ঠাকুর মঙ্গল করবেই করবে। দাদাটি অনেক দিন থেকেই দেওঘরে যাওয়ার জন্য আকুপাকু করছিলেন, যাওয়া তো হচ্ছিল না। সবসময় বলছে, ঠাকুর দেওঘরে কবে যাব, আনন্দ ভোগের জন্য একটু কিছু নিয়ে যাব, কার কাছে যে পাঠাই নিজেও যেতে পারছি না আর কাউকেও পাচ্ছি না। এই বলতে বলতে দাদাটি প্রচুর মনে চিন্তা করতে করতে বাজারেতে আসছে।
ও কাকিমা ভিতরে আসো,
একটা হঠাৎ একটি দাদা বাজার থেকে যেতে যেতে বলছে, দাদা জয়গুরু।
এই ভিতরে জায়গা আছে, চলে আসো।
তখন বলছে, দাদা জয়গুরু। বলছে, কালকের 12টা ট্রেনে আমি দেওঘরে যাচ্ছি। তখন বলে, সত্যি দাদা? বলছে, বলে হ্যাঁ, কালকের 12টা ট্রেনে আমি দেওঘরে যাব। তখন বলছে, দাদা আমি তাহলে কিছু ভোগের জন্য, ঠাকুর ভোগের জন্য কিছু জিনিস দেবো, নিয়ে যাবেন, নিয়ে ভোগের ঘরে দিয়ে দেবেন। বলছে, বলে হ্যাঁ দাদা নিয়ে আসবেন, তাহলে 12টা ট্রেনে আমি যাবো, 12টার ট্রেনে তাহলে দিয়ে যাবেন। বলে আচ্ছা ঠিক আছে। বলে 12টার সময় দাদা এসে তো ট্রেনে বসে গেছেন। তারপর দাদাটি ঠাকুর ভোগের জন্য যা যা দেওয়ার এ ছিল সেইগুলো নিয়ে এসে ব্যাগটা নিয়ে দাদাকে দিচ্ছে। দিয়ে বারবার বলছে, দাদা এটা কিন্তু নিয়ে আগে ভোগের ঘরে দিয়ে তারপরে যাবেন। তখন বলছে, আচ্ছা দাদা ঠিক আছে। যত গল্প যাই করছে বারবার সেই একই কথাই বলে যাচ্ছে, দাদা এটা কিন্তু আগে ভোগের ঘরে দেবেন, তারপরে হচ্ছে কি আপনি মন্দিরের ভিতরে সেখানে যাবেন। আবার গল্প করছে কিছুক্ষণ পর আবার সেই একই কথা, দাদা কিন্তু ভোগের ঘরে এটা আগে দেবেন, দিয়ে তারপরে আপনি আর যাবেন। বলে আচ্ছা দাদা ঠিক আছে। এইভাবে এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে, ট্রেন তো এবার আস্তে করে যাচ্ছে, সেই দাদাটি ট্রেনের সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে যাচ্ছে, ছুটতে ছুটতে এবারে ওই বলছে, দাদা গিয়ে কিন্তু ব্যাগটা কিন্তু আগে ভোগের ঘরে দেবেন। বলে আচ্ছা দাদা। এবার ওইভাবে যেতে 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 ট্রেন স্টেশনে তো খাচ্ছিল, দাদা তো দেখতে পায়নি, ওখানেই পড়ে গেছে। এবার সবাই তো ট্রেন থেকে দেখে অবাক যে দাদাটি তাহলে কিছু না কিছু হয়ে গেছে, হয় কাটা পড়ে গেছে। সবাই তো চিন্তা, সঙ্গে সঙ্গে ট্রেনের যে চেন থাকে ট্রেনটা থামিয়ে দিল। দেওয়ার সঙ্গে সব নেমে এসে দেখছে অবাক কাণ্ড। সেখান থেকে দাদা তো হাসি মুখে উঠে ধুলো টুলো ময়লা টয়লা ছাড়তে ছাড়তে বলছে, বলে এ কি অবাক, যে মানুষটা এখান থেকে ট্রেনে দুটুকরো হয়ে যাওয়ার কথা, সেখানে দাদাটি কিছু হয়নি, কোথায় লাগে উনি ব্যথা পায়নি কিছু না, হাসতে হাসতে বলছে আমি ভালো আছি, আমার কিছু হয়নি। সবাই তো অবাক কাণ্ড, বলে এইটাই হলো ঠাকুরের দয়া। ঠাকুরের যদি যার উপরে যদি ঠাকুরের বিশ্বাস ভক্তি যতই থাকবে, ঠাকুর তো রক্ষাই করবেই করবে। একটি মা ঠাকুর বসে আছেন দেওঘরে বারান্দায়, সেখানে একটি মা আসছে প্রচুর নোংরা শাড়ি পরে, শাড়িটা এত নোংরা। ঠাকুর তো পুরো রসিক ছিলেন, দয়ার সাগর, ঠাকুর রসিকও ছিলেন, প্রেমের সাগর। ঠাকুর এখন বলছে, ঠাকুরকে এসে প্রণাম যেই করেছে, তখন ঠাকুর বলছে, কিরে তোর শাড়িটা তুই এত সুন্দর কালার করেছিস? তখন মাটি তো হতবাক, কিছু সাড়াই করেনি। তারপরে ঠাকুর কিছুক্ষণ চুপ করে থাকার পরে গম্ভীর কণ্ঠে বলছে, মায়েদের যতই পুরনো শাড়ি যাই হোক, শাড়ি টাড়ি যাই কিছু, ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শাড়ি পরিষ্কার রাখা, সুন্দর করে সিঁদুর পরা, চওড়া করে সিঁদুর পরবে, হাতে শাঁখা পলা রাখবে, আলতা পরবে, তবে না লক্ষ্মী মা বলে মনে হবে, তবে না ছেলেমেয়েরা তোমাকে মা বলবে, পাশে আরও দেখলে সবাই বলবে হ্যাঁ এ মাটি খুব সুন্দর, তাহলে তবে না ভক্তি শ্রদ্ধা বাড়বে। মায়েরা এমনই হওয়া দরকার। এইরকম আলোগোচর হলে থাকলে কেউ কি ভালোবাসবে? তোমাকে নিজেকে নিজে কি ভালোবাসতে কি ইচ্ছা করবে? তাহলে নিজেকে নিজের একটু সুন্দর করার চেষ্টা করো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। এই না হলে লক্ষ্মী মা।
বার কর জোড় কার সবিনয় করো উপকার, সাধু সঙ্গ মরিতে অনিত পরম গুরু সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
এক সত্য অনুসরণ। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না। একের একের যাতে চরম হয় তাই করো, সকলগুলি পাবে। জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে। উদ্দেশ্য অনুপ্রাণিত হও আর প্রশান্ত চিত্তে সমস্ত সহ্য করে, তবেই তোমার উদ্দেশ্য সফল হবে। জয় গুরু।
বৈশিষ্ট্য। মেয়েদের বৈশিষ্ট্য আছে নিষ্ঠা, কর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না। ইহা হারাইলে তোমাদের আর কি রহিল?
জয় গুরু।
জয় গুরু, সুন্দর হয়েছে।
পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম রাধা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম রাধা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম রাধা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি বন্দে পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্যপিতৃ।
বন্দে আর্যপিতৃ।
বন্দে মাতৃবর্গান।
বন্দে মাতৃবর্গান।
বন্দে অহং কৃষ্টি দৈবতং।
বন্দে অহং কৃষ্টি দৈবতং।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি শ্রাবণ পরিক্রমা কি শ্রাবণ পরিক্রমা কি শ্রাবণ পরিক্রমা কি জয় গুরু সবাইকে।
জয়। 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 জয়।